আগামী পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে নয় মাস বয়সী থেকে শুরু করে পনেরো বছর বয়সী সকলকে সরকারিভাবে বিনামূল্যে ইপিআই টিকা প্রদান করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো এই টিকা পেতে গেলে আপনার অনলাইনে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে।
যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। তো আমি আমার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলাম। এখানে সার্চ বারে গিয়ে জাস্ট সার্চ করবো হচ্ছে B A X E P I, সেখানে ক্লিক করব। ক্লিক করে এই ওয়েবসাইটটিতে ওপেন করব। থ্রি ডট আইকনে ক্লিক করব, নিবন্ধন করুন এখানে ক্লিক করব। টাইফয়েড টিকা, এখান থেকে টাইফয়েড টিকাটি সিলেক্ট করে দেব। জন্ম নিবন্ধনের নম্বর, জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট করে দেব। দেওয়ার পরে নিচে একটি অপশন পেয়ে যাব লিঙ্গ, এখান থেকে লিঙ্গ সিলেক্ট করে দিতে হবে, পুরুষ অথবা নারী। দেন নিচে একটি ক্যাপচা পেয়ে যাব, ক্যাপচাটি এখানে নিচের বক্সে টাইপ করব। টাইপ করে যাচাই করুনের উপর ক্লিক করব। এখানে মোবাইল নম্বরটি দিতে হবে। নিচ থেকে গিয়ে বর্তমান ঠিকানা সিলেক্ট করে দিতে হবে। দেন এখান থেকে সাবমিটে ক্লিক করব এবং কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেন ওটিপি কোডটি এখানে টাইপ করে দেবো। টাইপ করে দেন এখান থেকে সাবমিটে ক্লিক করব, নিবন্ধনে ক্লিক করব। ক্লিক করে দেন এখানে টাইফয়েড নিবন্ধন করুন, এখানে ক্লিক করব। শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, এখানে ক্লিক করব। ক্লিক করলে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে বিভাগ, জেলা, থানা, পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ড, সেম একইভাবে সব কিছু এখান থেকে সিলেক্ট করে দেব। তবে যদি আপনার শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পান তাহলে নিকটস্থ শিক্ষা প্রতিষ্ঠানটি নির্বাচন করুন। তারপরে যে শ্রেণীতে অধ্যয়নরত রয়েছেন সেই শ্রেণীটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। সাবমিটে ক্লিক করলে ঠিক এরকম ইন্টারফেস আসবে। টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে টাইফয়েডের যে ভ্যাকসিন কার্ডটি রয়েছে সেই কার্ডটি আমি এখান থেকে ডাউনলোড করে নেব। ক্লিক করার সাথে সাথে আমার ভ্যাকসিন কার্ডটি ডাউনলোড হয়ে যাবে এবং ডাউনলোড করার পরে আমি যে কাজটি করব, আমার নির্দিষ্ট তারিখে আমার এই টিকা কেন্দ্রে যখন টিকা দেবে তখন কেন্দ্রে গিয়ে টিকাটি গ্রহণ করে নেব। এই ছিল আজকের মতো। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।